আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে পেঁপের ডাল রান্না করি। পেছনের আওয়াজের জন্য আমি আপনাদের কাছে এক্সট্রিমলি সরি, আমার বাসা রাস্তার পাশে হওয়ায় এই আওয়াজটা হচ্ছে। চলুন আমরা কথা না বাড়িয়ে রেসিপিতে যাই। প্রথমে আমি এখানে 2 মুঠ মুসুরের ডাল নিয়ে নিয়েছি এবং এটাকে ভালো করে ওয়াশ করে এটাকে 10 মিনিটের জন্য আমরা রেখে দিব। আপনারা চাইলে কিছুক্ষণ বেশি সময়ের জন্যও রাখতে পারেন, এতে আমাদের ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হতে সাহায্য করবে। এই ফাঁকে আমরা আমাদের যা যা প্রয়োজন সব কিছু কেটে নিব। এখানে আমি নিয়েছি একটি টমেটো, 4-5টা কাঁচামরিচ, 3টা রসুনের কোয়া এবং দুটো পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজগুলো একদম কুচি কুচি করে কেটে নিব। আপনারা চাইলে অন্য শেপেও কাটতে পারেন, আমি এভাবেই কাটছি, আপনারা দেখে বুঝছেন। পেঁয়াজগুলো কাটা শেষ হলেই আমি রসুনগুলো কেটে নিব। আপনারা যদি ডাল বেশি নেন অবশ্যই সবজিগুলো একটু বেশি করে নেওয়ার ট্রাই করবেন। ডালে কিন্তু রসুন আমার সবচেয়ে বেশি প্রিয়, অন্যরকম একটি টেস্ট অ্যাড করে। যে কোনো খাবারই আমার মনে হয় যে রসুনটা খুব ভালো একটা টেস্ট অ্যাড করে, অ্যাজ ওয়েল অ্যাজ মরিচও। আমার এই রান্নাটা কিন্তু ব্যাচেলার যারা আছেন তারাও ট্রাই করতে পারেন। এটা খুবই ইজি, খুব বেশি ইনগ্রিডিয়েন্টসও লাগে না এবং খুব তাড়াতাড়িও এটা প্রিপেয়ার্ড হয়ে যায় এবং এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো আর খেতেও খুব মজা। আমি এখানে একটা পেঁপের অর্ধেক প্রথমে খোসা ছাড়িয়ে তারপর এভাবে কেটে নিচ্ছি। আপনারা অন্য শেপেও কাটতে পারেন, বাট অবশ্যই ট্রাই করবেন পেঁপেগুলো যেন একদম পাতলা পাতলা করে কাটা হয়। এখানে আমি ডালের মধ্যে লবণ, হলুদ, মরিচের গুঁড়া এবং খুব সামান্য জিরার গুঁড়া দিয়ে নিচ্ছি এবং সাথে খুব সামান্য পেঁয়াজ, একটু রসুন, কাঁচামরিচ এবং টমেটোটাও অ্যাড করে দিচ্ছি। এবং আমি এখানে একই সাথে পেঁপেও দিয়ে দিব এবং এটাকে একদম কুক হতে দিয়ে দিব আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। অবশ্যই আমি ঢাকনা দিয়ে দিব এটার সাথে। ও হ্যাঁ, অবশ্যই আপনারা তেল দিতে কিন্তু একদমই ভুলবেন না। আমরা এখানে ঢাকনা দিয়ে দিলে আমাদের পেঁপে এবং ডাল খুবই তাড়াতাড়ি সিদ্ধ হবে। রান্নাটা হতে আমার প্রায় 25 থেকে 30 মিনিট সময় লেগেছে এবং এরই মাঝে আমি বারবার এসে এসে দেখছিলাম যে আমার রান্নাটা হলো কি না, পেঁপেগুলো সেদ্ধ হয়েছে নাকি, ডালটা সেদ্ধ হলো নাকি। এবং যখন পানি কমে গিয়েছিল আমি আবার একটু একটু করে পানি অ্যাড করে দিয়েছি যেন পেঁপেগুলো ঠিক করে সিদ্ধ হয়। এবং যখন দেখবেন একটু পানি আছে এবং পেঁপোটাও সিদ্ধ হয়ে গেছে, তখনই কিন্তু আপনারা বাগারের জন্য পেঁয়াজ এবং রসুন ভালো করে ভেজে নেবেন। আমি সাথে দুটো মরিচও ভাজছি, সেটা অপশনাল। এবং আপনারা সুন্দর করে বাগার দিয়ে আবার আরও কিছুক্ষণ চুলার মধ্যে রেখে দিবেন আমাদের ডালটা। এটাতে বাগারের যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু ডালের সাথে খুবই ভালো করে মিশে যায় এবং খেতেও খুব টেস্টি লাগে।
তারপরেই তৈরি হয়ে যাবে মজাদার পেঁপের ডাল। আপনাদের কার কার আজকের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।